বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী নিয়ে আলোচনা করব। বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলীর ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বাণিজ্যিক ব্যাংকের সাধারণ কার্যাবলী। তো আমরা একটু বাণিজ্যিক ব্যাংকের সাধারণ কার্যাবলী কি কি আছে একটু দেখি বোর্ড থেকে। বাণিজ্যিক ব্যাংকের সাধারণ কার্যাবলীর ভিতর আছে হলো আমানত গ্রহণ, অর্থ উত্তোলনের সুযোগ, ঋণ দান, বিনিয়োগ, ঋণ আমানত সৃষ্টি, বিনিময়ের মাধ্যম সৃষ্টি, মূলধন গঠন, বিল বাট্টাকরণ, কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা দান। প্রথম হলো যে পয়েন্ট, এটা হলো আমানত গ্রহণ। আমানত গ্রহণ বলতে বোঝানো হচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলো বিভিন্ন হিসাবের মাধ্যমে বিভিন্ন গ্রাহকের অর্থ আমানত হিসাবে ব্যাংকে রাখে। এই ধরনের হিসাবগুলি হলো চলতি হিসাব, সঞ্চয় হিসাব, স্থায়ী হিসাব। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অর্থ উত্তোলনের সুযোগ। আমানতকারী যখন ব্যাংকে তার আমানত রাখে, সে অর্থ উত্তোলনের জন্য ব্যাংক সুযোগ অবশ্যই দিয়ে থাকে। সেই সুযোগটা হলো চেকের মাধ্যমে অর্থ উত্তোলন করতে পারে, ডেবিট কার্ডের মাধ্যমে অর্থ উত্তোলন করতে পারে, ক্রেডিট কার্ডের মাধ্যমে অর্থ উত্তোলন করতে পারে বা অনলাইন প্রযুক্তি ব্যবহার করে অর্থ উত্তোলন করতে পারে। এখন আমরা যে বিষয়ে আলোচনা করবো এটা হলো ঋণদান। বাণিজ্যিক ব্যাংকগুলো যখন তার ব্যাংকে আমানত রাখে এবং তার ব্যবসা যে মূলধন থাকে, সে মূলধন আমানত থেকে বাণিজ্যিক ব্যাংকগুলো ঋণ প্রদান করে থাকে। সে ঋণ আবার বিভিন্ন ধরনের হয়ে থাকে, স্বল্পমেয়াদী ঋণ, মধ্যমেয়াদী ঋণ, দীর্ঘমেয়াদী ঋণ। এখন আমরা যে বিষয়ে আলোচনা করবো এটা হলো বিনিয়োগ। বাণিজ্যিক ব্যাংক যে শুধু আমানতকারী আমানত সংগ্রহ রাখে, ঋণ দান করে তা না, বাণিজ্যিক ব্যাংক অনেক ক্ষেত্রে তার মূলধনের একটা অংশ বিনিয়োগ করে থাকে, সেটা সরকারি ক্ষেত্রে হোক বেসরকারি ক্ষেত্রে হোক। বাণিজ্যিক ব্যাংকগুলো বিনিয়োগ করে থাকে হলো বন্ড কিনে, সঞ্চয়পত্র কিনে এবং শেয়ার ক্রয় করে। এখন আমরা যে বিষয়ে আলোচনা করব এটা হলো ঋণ আমানত সৃষ্টি। গ্রাহক যখন বা ঋণদাতা যখন ব্যাংক থেকে ঋণ গ্রহণ করেন, বাণিজ্যিক ব্যাংকগুলো তার ঋণটা পুরোপুরি না দিয়ে তার ব্যাংক হিসাবে দিয়ে রাখেন। গ্রাহক বা যিনি ঋণ গ্রহণ করেছেন তিনি সেই ঋণের থেকে যতটুকু প্রয়োজন ততটুকু উত্তোলন হয় এবং যে অবশিষ্ট টাকা থাকে সেই টাকা থেকে আমানত হতে আবার ঋণের সৃষ্টি হয়। এখন আমরা যে বিষয়ে আলোচনা করবো এটা হলো বিনিময় মাধ্যম সৃষ্টি। বাণিজ্যিক ব্যাংক বিনিময়ের মাধ্যম হিসাবে ইউজ করে থাকেন হলো চেক, বিনিময় bill, bank draft, pay order, debit card, credit card. এখন আমরা আলোচনা করব হলো মূলধন গঠন। বাণিজ্যিক ব্যাংকগুলো মূলধন গঠন করার জন্য বিভিন্ন মাধ্যম ইউজ করে থাকেন। এর মধ্যে হলো অনেক সময় তার ব্যবসা করার জন্য তিনি যাকে নিয়ে ব্যবসা করবেন সেটা যে যৌথ মালিকানাধীন হয়ে থাকেন তাদের থেকে মূলধন সংগ্রহ করে থাকেন। এছাড়া আমানতকারীর কাছ থেকে অর্থ সংগ্রহ করে সেখান থেকে মূলধন সংগ্রহ করে থাকেন। অনেক সময় কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণ নিয়েও মূলধন সংগ্রহ করে থাকেন। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হলো বিল বাট্টাকরণ। অনেক সময় অনেক ব্যবসায়ী তার বিনিময় বিলটা তার প্রয়োজনে আগেই অর্থের প্রয়োজন হয়, সেক্ষেত্রে সে বিল বাট্টাকরণের মাধ্যমে ব্যাংক থেকে সে অর্থ সংগ্রহ করতে পারেন আগে আগে।
এখন আমরা যে বিষয়টা আলোচনা করবো সেটা হলো কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা করা। বাণিজ্যিক ব্যাংক অনেক সময় কেন্দ্রীয় ব্যাংকে বিভিন্ন ধরনের সহায়তা করে থাকেন। যেমন দেখা যায় কেন্দ্রীয় ব্যাংক অনেক সময় তার আমানতের একটা অংশ কেন্দ্রীয় ব্যাংকে জমা রেখে সহায়তা দান করে থাকেন। অনেক সময় বা কেন্দ্রীয় ব্যাংক থেকে সিকিউরিটিজ ক্রয় করে অথবা বন্ড ক্রয় করে বিভিন্ন ধরনের সহায়তা করে থাকেন। এছাড়াও বাণিজ্যিক কেন্দ্রীয় ব্যাংকের যদি কখনো অর্থের প্রয়োজন হয়, সেক্ষেত্রেও বাণিজ্যিক ব্যাংক অর্থ দিয়ে বিভিন্ন ধরনের সহায়তা করে থাকেন। তো এগুলি হলো সাধারণ কার্যাবলীর ভিতর পড়ে। তো আমরা বাণিজ্যিক ব্যাংকের সাধারণ কার্যাবলী যে বিষয়গুলি নিয়ে আলোচনা করেছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলি জানলে আমার মনে হয় যে খুবই উপকৃত হবেন। এই জন্য আপনাদেরকে পুরোপুরি ক্লাসটা শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।